বাংলাদেশের তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ ভারতকে পছন্দ করেন আর দেশ হিসেবে ভারতকে অপছন্দ করেন একচল্লিশ দশমিক তিন শতাংশ বাংলাদেশি। ভয়েস অব আমেরিকা বাংলার এক জনমত জরিপে এইসব তথ্য উঠে এসেছে। জরিপটির ফলাফলে দেখা যায়, বাংলাদেশে ভারত ও পাকিস্তান উভয় দেশের একটা ইতিবাচক ভাবমূর্তি রয়েছে। দেশের মানুষ অন্যান্য উন্নয়ন সহযোগী দেশ সম্পর্কেও ভালো ধারণা পোষণ করে। জরিপে এক হাজার উত্তরদাতাকে কয়েকটা নির্দিষ্ট দেশকে এক থেকে পাঁচ স্কেলে ভোট দিয়ে তাদের মতামত জানাতে বলা হয়। স্কেলের এক এবং দুই মিলে হয় পছন্দ আর চার এবং পাঁচ মিলে অপছন্দ। অক্টোবরের তেরো থেকে সাতাশ তারিখ ভয়েস অব আমেরিকা দেশব্যাপী এই জরিপ পরিচালনা করে। উত্তরদাতাদের উনষাট শতাংশ পাকিস্তানকে পছন্দ স্কেলে বাছাই করেন। অন্যদিকে ভারতের পছন্দ স্কোর ছিল তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ। দক্ষিণ এশিয়ার এই দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ দুটোর মধ্যে অপছন্দ স্কেলে বেশ বড় ব্যবধান লক্ষ্য করা যায়। জরিপের ফলাফল অনুযায়ী উত্তরদাতাদের আঠাশ দশমিক পাঁচ শতাংশ পাকিস্তানকে অপছন্দ করে মত দেন। অন্যদিকে ভারতের অপছন্দ স্কোর ছিল একচল্লিশ দশমিক তিন শতাংশ। প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশিদের সবচেয়ে অপছন্দ হচ্ছে মিয়ানমার। উত্তরদাতারা মিয়ানমারকে অপছন্দ স্কেলে উনষাট দশমিক এক শতাংশ এবং পছন্দ স্কেলে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ রায় দেয়। কয়েক বছর ধরে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে দশ লাখের বেশি রোহিঙ্গা মুসলিম মিয়ানমার সেনাবাহিনীর অত্যাচারের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। অন্যান্য বাছাই করা দেশের মধ্যে পছন্দ স্কেলে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ভোট পায় আটষট্টি দশমিক চার শতাংশ। যদিও চীন ছেষট্টি শতাংশ, রাশিয়া চৌষট্টি শতাংশ এবং যুক্তরাজ্য বাষট্টি শতাংশ বেশি দূরে ছিল না। জরিপটি ভয়েস অফ জরিপটি ভয়েস অব আমেরিকা বাংলার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান O R G Quest Research Limited. Voice of America ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইং এর মাধ্যমে দেশের আটটি বিভাগে আঠারো বছর বা এর চেয়ে বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। বাংলাদেশের জনতত্ত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে জরিপের এক হাজার উত্তরদাতা বাছাই করা হয়। সেখানে সমান সমান সংখ্যক নারী এবং পুরুষ ছিলেন, যাদের মধ্যে বিরানব্বই দশমিক সাত শতাংশ ছিলেন মুসলিম। উত্তরদাতাদের অর্ধেকের একটু বেশি ছিল চৌত্রিশ বছর বয়সের নিচে এবং প্রায় এক চতুর্থাংশ শহরের মানুষ। তো চলুন শুনে নেওয়া যাক ধর্ম এবং বয়সের পার্থক্য। ভারত এবং পাকিস্তান সম্পর্কে জরিপে প্রকাশিত মতামতের ধর্মের ভিত্তিতে পার্থক্য দেখা যায়। মুসলিম উত্তরদাতাদের মধ্যে চুয়াল্লিশ দশমিক দুই শতাংশ ভারতকে অপছন্দ করার মত দেন। অন্যদিকে অমুসলিম অর্থাৎ হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ উত্তরদাতাদের মাত্র চার দশমিক দুই শতাংশ ভারতকে অপছন্দ করেন। তবে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে দু দেশের প্রতি ইতিবাচক মনোভাব দেখা গেছে। ভারতকে পছন্দ স্কেলে মত দেন মুসলিম উত্তরদাতাদের পঞ্চাশ দশমিক সাত শতাংশ আর অমুসলিম উত্তরদাতাদের নব্বই দশমিক এক শতাংশ।